মকর রাশির বন্ধুরা, আজকে 2024 সালের ফেব্রুয়ারি মাসটি মকর রাশির কেমন যাবে সে বিষয়ে একটি জেনারেল প্রেডিকশন নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই প্রেডিকশনে আমি শুভ অশুভ এসব বিষয় নিয়ে আলোচনা করব। ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে মকর রাশির মানুষরা যারা এ পর্যন্ত প্রেমে ব্যর্থ ছিলেন তারা প্রেম ভালোবাসার ক্ষেত্রে সৌভাগ্য উপলব্ধি করবেন। এমনও অনেকে আছেন যে 20 বছর বা 15 বছর 10 বছর ধরে বৈবাহিক জীবন, হঠাৎ করে আপনাদের মাঝখান থেকে বিগত একটি লম্বা সময় ধরে ভালোবাসা চলে গিয়েছিল বা আপনারা আপনাদের হাজব্যান্ড বা ওয়াইফের প্রতি আপনাদের ভালোবাসার প্রদর্শন করতে পারেননি বা তাদের সাথে খুব একটা ভালো যাচ্ছিল না, ব্যর্থ হচ্ছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা সময় হবে যেখানে আপনারা উপলব্ধি করবেন যে আপনাদের ভিতরে আবার সেই প্রেম ভালোবাসা ফিরে আসছে, আপনারা এ সময় সৌভাগ্য উপলব্ধি করবেন। অন্যদিকে এ সময় কোনো অপ্রত্যাশিত আলাপ আলোচনার মাধ্যমে মকর রাশিদের জীবনে চলার পথ হয়তো বিভক্ত হবে। এমন হতে পারে আপনি কোনো মানুষ পেয়ে গেলেন আপনার মনের মতো, আবার আপনার সাথে এতদিন যে ছিল সেও হয়তো কাউকে পেয়ে গেল, সেক্ষেত্রেও আপনাদের দুজনের পথ আলাদা হয়ে যেতে পারে। আপনার ব্যবসা করেন একসাথে, সেক্ষেত্রেও দুজন দুজন দু পথে চলে যেতে পারেন অন্য কোনো ভালো পার্টনার পেয়ে। যারা বিবাহিত জীবনে যাদের ভিতরে এক ধরনের ডিভোর্সের ব্যাপার চলছিল বা সেপারেশনের মধ্যে ছিলেন, তারাও কিন্তু এ সময় একেবারে পরিপূর্ণভাবে আলোচনার মাধ্যমে আপনারা পথ বিভক্ত করে ফেলবেন। এতদিন যেগুলি একজন মানছিল না, একজন একটা বলছিল, আরেকজন একটা বলছিল, সেই বিষয়ের কিন্তু সমাপ্তি ঘটবে, যা কিনা অসংখ্য মকর রাশির অনুভূতিতে বিস্ফোরণ ঘটাবে। অনেকের ক্ষেত্রে এটা পিতামাতার সাথে সন্তানও হতে পারে, যা কিনা খুবই কষ্টদায়ক হতে পারে। আবার এ সময় পর্যন্ত অর্থাৎ ফেব্রুয়ারি পর্যন্ত যেসব মকর রাশির মানুষরা রমরমা ত্রিমুখী সম্পর্কে ছিলেন তা আর দীর্ঘস্থায়ী হবে না। এটা টোটালি আলাদা বিষয়। যারা ত্রিমুখী প্রেমে ছিলেন বা পরকীয়াতে ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু আর দীর্ঘস্থায়ী হচ্ছে না। তবে যারা প্রেম সম্পর্কে নিজের মন মানসিকতার মধ্যে সুস্থ পরিবর্তন আনবেন তারা এ পর্যন্ত তৈরি হওয়া কমপ্লেক্সগুলি থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। অনেকের ভিতরেই শনি সাড়ে সাতিতে অনেক কমপ্লেক্স তৈরি হয়েছে, অনেক মকর রাশির ভিতরেই এই প্রেম ভালোবাসা নিয়ে, বিশেষ করে যারা এই ত্রিমুখী বিষয়ে ছিলেন, একের অধিক মানুষের সাথে অর্থাৎ দুজন বা তিনজনের সাথে যারা প্রেমে লিপ্ত ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু কমপ্লেক্সগুলি থেকে আপনারা মুক্তি পাবেন যদি আপনারা আপনাদের চিন্তাভাবনা মন মানসিকতার মধ্যে স্বাভাবিকতা ফিরিয়ে আনেন। অন্যদিকে সূর্যের প্রভাবে মকর রাশির মানুষরা ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে বিভ্রান্তিতে থাকবেন, কারণ সূর্য আপনাদের রাশিতে থেকে এটা শত্রুগৃহ, খুব একটা শুভ ফল দেয় না। বিষয়টা আমি লম্বা সময় ধরে দেখে আসছি যে সূর্য যখন মকর রাশিতে থাকে কিছুটা বিভ্রান্তিতে কিন্তু এ সময় মকর রাশি মানুষরা পড়ে যায়, খরচ বেড়ে যায়, অনেক কিছুই হয় যা আপনাকে বিভ্রান্তিতে ফেলবে। বেপরোয়া কাজ আর্থিক ক্ষতির কারণ হতে পারে। আপনি বেপরোয়াভাবে যদি দামি কোনো কিছু এ সময় একেবারে আগে পিছে চিন্তা না করে যদি অর্থ এখানে আপনি ইনভেস্ট করেন বা কোনো কিছু কিনে ফেলেন, অথবা এমন হলো যে আপনার একটা গাড়ি আছে, গাড়িতে এখন হয়তো সেখানে এই ইনভেস্টটা না করলেও চলতো, কিন্তু আপনি দেখা গেল যে বেশ একটা বড় অ্যামাউন্টের টাকা আপনার গাড়িটির পিছনে আপনি খরচ করে ফেললেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। এ সময় মকর রাশিদের বড় ধরনের বিনিয়োগে জড়িত হওয়া উচিত নয় অথবা বিলাসবহুল জিনিসগুলোতে অর্থ ব্যয় করা উচিত হবে না। আপাতত যদি আপনার কাছে অর্থ থেকেও থাকে, তাও আপনাকে কিন্তু এটি পোস্টপোন করে সামনের মাসে করাটা আরো ভালো হবে, কারণ এই মাসে করলে আপনি সমস্যায় পড়তে পারেন। তা না হলে ফেব্রুয়ারি মাসের যদি এরকমটি আপনি না করেন, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনি যদি ইনভেস্ট করে ফেলেন, সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে মকর রাশিদের অবস্থান আরো বেশি নড়বড়ে হয়ে পড়বে। আপনার যে টাকাটা আসার কথা ছিল হঠাৎ করে সেটি হয়তো আসবে না, আপনি এদিক দিয়ে খরচ করে ফেললেন, মেক আপ করতে পারবেন না। এজন্য আপনাকে একটু ভেবে চিন্তে করতে হবে, না হলে কিন্তু নড়বড়ে অবস্থায় পড়ে যাবেন। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, মানসিক অবস্থার বিস্ফোরণ ঘটবে, আপনি বিরক্তিতে ফেটে পড়বেন। আর মকর রাশির এমন একটি রাশির জাতক জাতিকারা, হাতে টাকা না থাকলে এদের বিরক্তির সীমা থাকে না এবং মানসিকভাবে এরা ফেটে পড়ে। তো আপনাকে কিন্তু টাকা ধরে রাখতে হবে। যদি আপনি অলরেডি এরকম করে ফেলেন, টাকা পয়সা খরচ করে ফেলেন, তারপরে আমার এই ভিডিওটি শোনেন, অলরেডি আপনার যদি মানসিক অবস্থার বিস্ফোরণ ঘটে থাকে, সেক্ষেত্রে আমি বলবো যে অ্যারোমা থেরাপি আছে। অ্যারোমা থেরাপি হচ্ছে, এটি গুগলে যে অ্যারোমা থেরাপি লিখবেন, বাংলাতেও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন। এক ধরনের ফুলের নির্যাস থেকে অয়েল তৈরি করা হয়, তেল। তা দিয়ে আপনি যদি ম্যাসেজ করিয়ে নেন, মাথায় দেন বা শরীরে ব্যবহার করেন ম্যাসেজের জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার যে মানসিক চাপ তা উপশম করতে কিন্তু এ সময় সাহায্য করবে। কারণ এই অ্যারোমাথেরাপিটা মকর রাশিদের উপরে খুব ভালো প্রভাব ফেলে। তো বন্ধুরা, এরপরে আসুন মাসের প্রথম 10টি দিন, 1 তারিখ থেকে 10 তারিখ কেমন যেতে পারে, কোন বিষয়টা শুভ কোন বিষয়টা অশুভ তা জেনে নেই। তো বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসের শুরুতে গ্রহদের প্রভাবে মকর রাশিদের পরিস্থিতির পরিবর্তন কিন্তু অনিবার্য। আপনি পছন্দ করেন আর না করেন, পরিবর্তন আসবে, ভালো হোক খারাপ হোক কোনো না কোনো পরিবর্তন আসবে। যেহেতু আপনারা শনির সাড়ে সাতের একেবারে শেষ চরণে আসছেন, এজন্য আপনাকে নতুন চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে হবে। আপনার উচ্চাভিলাষী লক্ষ্য, পরিকল্পনা, স্বপ্ন আপনি অর্জন করতে সক্ষম হবেন, কিন্তু ব্যয়ের ব্যাপারটা আপনাকে কিন্তু লাগাম টানতে হবে। যদি সামান্য পরিশ্রম করেন তবেই দেখবেন যে এই বিষয়গুলো কিন্তু আপনি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। মকর রাশিরা কোনো ধরনের অ্যাকশন নেওয়ার আগে নিজের শক্তি এবং দুর্বলতা পরিপূর্ণভাবে অবগত হতে হবে। এই মাসের প্রথম 10টি দিন, মাসের প্রথম 10টি দিন যদি আপনি না হন, আপনি কতটুকু পারবেন এবং না পারবেন, ওই যে একটু আগেই বললাম যে আপনি অর্থ আছে আপনার কাছে, আপনি ব্যয় করে ফেলার পরে আপনি এটা পরিপূরক কিছু আছে কিনা, অল্টারনেট। হঠাৎ করে যদি আপনার আশাটা বন্ধ হয়ে যায়, যেহেতু শনির সাড়ে সাতি চলছে, কোনো কিছু আসবে কথা আছে, সবকিছু ঠিক আছে, হঠাৎ করে তা বন্ধ হয়ে যেতে পারে। এগুলি কিন্তু আপনার দুর্বলতার বিষয়গুলো পরিপূর্ণভাবে আপনাকে অবগত হতে হবে। যদি আপনি নিজের শক্তিমত্তা এবং দুর্বলতার প্রতি অবগত না থাকেন, কি করতে পারবেন, কি করতে পারবেন না, কি করা উচিত, কি করা উচিত না, এগুলি যদি অবগত না থাকেন, সেক্ষেত্রে আপনি আপনাকে যারা ভালোভাবে চেনে এমন শুভাকাঙ্ক্ষী অথবা অভিজ্ঞ কোনো ব্যক্তির সাহায্য নিন, না হলে প্রফেশনাল কারো কাছে গিয়ে জেনে নিন যে আপনার দুর্বলতা কি, আপনার উইক পয়েন্ট এবং স্ট্রং পয়েন্ট, এগুলি আপনি জেনে নিন। বর্তমান পরিস্থিতিতে কিন্তু এটা জানা আপনার জন্য একান্ত বাঞ্ছনীয়। সাধারণত মকর রাশির মানুষরা উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকে, খুব হাই অ্যাম্বিশাস হয়ে থাকে এবং অনেক বড় বড় প্রতিষ্ঠিত ব্যক্তিরা কিন্তু এই মকর রাশি। তবে অনেক বড় বড় প্রতিষ্ঠিত ব্যক্তিরাও কিন্তু এই শনির সাড়ে সাতিতে কিন্তু একেবারে পড়ে গেছে বা অনেকেই অনেক সমস্যায় আছেন। এজন্য কর্মজীবনকে কিন্তু এই মকর রাশির মানুষরা সর্বপ্রথম প্রাধান্য দিয়ে থাকে। কর্ম নেই তো এরা একেবারে ভালো অনুভব করে না। তাই এ সময় অনেক মকর রাশিকে কিছু একটা স্যাক্রিফাইস করতে লক্ষ্য করা যাবে। আপনি কোনো কিছু একটা স্যাক্রিফাইস করবেন, যেমন আপনি কোনো সম্পর্ক হয়তো স্যাক্রিফাইস করবেন, না হলে জমি বিক্রি করে দিবেন, নাহলে বাড়ি গাড়ি কিছু একটা আপনি আপনার খুব প্রিয় কোনো জিনিস, গয়না বা আপনার কোনো শখের কোনো জমি জমা যেটা আপনার বড় কোনো অ্যামাউন্ট আসবে, অথবা আপনি আপনার ভাইয়ের সাথে, না হলে সন্তানের সাথে, না হলে পিতার সাথে আপনি সম্পর্ক তাদের মতের বিরুদ্ধে যে কিছু করবেন, যার জন্য সম্পর্ক এই সময় হয়তো স্যাক্রিফাইস করে দিবেন। এ বিষয়টি শুক্র গ্রহ ফেব্রুয়ারি মাসে মকর রাশিদেরকে আত্মবিশ্বাসী এবং শক্তি সংগ্রহ করাবে। অর্থাৎ শুক্র গ্রহ আপনাকে এই সম্পর্ক বা যাই হোক না কেন, আপনি যেটা স্যাক্রিফাইস করবেন, এরটা স্যাক্রিফাইস করার ফলে যে আপনার আরো বেশি দ্বিগুণ তিনগুণ প্রফিট হবে, এই বিষয়ে কিন্তু আত্মবিশ্বাসী করাবে এবং আপনার ভিতরে এক ধরনের মানসিক শক্তি তৈরি করবে। তবে আপনাকে মনে রাখতে হবে, শনির সাড়ে সাতিতে মকর রাশিদের ক্যারিয়ার বজায় রাখার জন্য শুভাকাঙ্ক্ষী যত বেশি তৈরি হবে বা যত বেশি তৈরি থাকবে বা আপনি যত বেশি তৈরি করবেন, তত পরিস্থিতি সহজ হবে। যদি আপনার একেবারেই শুভাকাঙ্ক্ষী না থাকে, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন, অথবা যারা সাইকোলজি নিয়ে কাজ করে অভিজ্ঞ কোনো ব্যক্তি, প্রফেশনাল, তাদের আপনি সহযোগিতা নিতে পারেন। এছাড়াও আপনার কাছে যদি সহজ এই ধরনের কোনো সহকর্মী বা কারো কাছ থেকে যারা আপনাকে সহযোগিতা করতে পারবে, তাদের কাছ থেকে যোগাযোগ আসলে এইসব ব্যাপার উড়িয়ে দিবেন না। যত বেশি আপনি মানুষকে এ সময় নিজের আশেপাশে রাখতে পারবেন আপনার সহযোগিতার জন্য, তত বেশি কিন্তু আপনার প্রফিট হবে। তো বন্ধুরা, এরপরে আসুন মাসের মাঝামাঝি সময়টি মকর রাশিদের কেমন যাবে। আমি দেখছি যে এখানে গ্রহদের প্রভাবে আপনাদের মধ্যে কাজের উৎসাহ হ্রাস পাবে। অর্থাৎ আপনার একটা কাজ করছেন, সে কাজটি নিজে করতে যেয়ে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা অথবা হেল্পিং হ্যান্ডের অভাবে, আপনাকে সাহায্য করবে এরকম মানুষের অভাবে আপনার মধ্যে উৎসাহ হ্রাস পেতে পারে। আবার আছে যে আপনি কাজ করতে গেলেন বিভিন্ন জটিলতার কারণে এখানে আপনার উৎসাহটা কমে যেতে পারে। আপনাকে এই সময় ছোটখাটো ভুল ত্রুটি সংশোধন করতে হবে, কারণ ভুল ত্রুটিগুলো আপনার হয়তো চোখে পড়বে না, কিন্তু তা খুঁটিয়ে খুঁটিয়ে বের করে আপনাকে সমাধান করতে হবে। আপনি যদি সংশোধন না করেন সেক্ষেত্রে আপনি আপনার ভুল ত্রুটিগুলোকে সংশোধন না করলে ছোটখাটো সমস্যাগুলো আপনার জন্য বড় প্রতিবন্ধকতা তৈরি করবে। বিষয়টি মকর রাশিদের একেবারেই পছন্দ হবে না। এই ছোটখাটো বিষয়গুলো আর ছোটখাটো বিষয়গুলো দেখার জন্য আগে যেরকম আপনার আশেপাশের মানুষ লোকবল ছিল তাই সময় থাকবে না, যা আপনি পছন্দ করবেন না। কিন্তু পছন্দ না করলেও আপনাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু এটি সংশোধন করতে হবে। এছাড়া আর্থিক দৃষ্টিকোণ থেকে বিষয়টি অত্যন্ত অলাভজনক হবে। এই যে ছোটখাটো ভুলের জন্য আপনার এখানে দৌড়াদৌড়ি করা ও এই টাকা খরচ হওয়া, সময় নষ্ট হওয়া, এটা কিন্তু একটা যে প্রোডাক্টিভ এই দৃষ্টিকোণ থেকে কিন্তু অত্যন্ত অলাভজনক। এজন্য আপনি আরও বেশি এটা আপনার অপছন্দ হবে। এজন্য ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে মকর রাশিদের অন্য কিছুতে সান্ত্বনা খুঁজতে হবে, যে না এখন হচ্ছে না পরে হবে, বা যে কোনো উপায়ে আপনাকে একটা সান্ত্বনা খুঁজতে হবে। কারণ আপনারা যে ধরনের খুঁতখুঁতে মানুষ, সেক্ষেত্রে কিন্তু মকর রাশির একটু খুঁতখুঁতে হয়ে থাকে। এই খুঁতখুঁতে স্বভাবের জন্য কিন্তু আপনি এই কর্ম নিয়ে কিন্তু সান্ত্বনা পাবেন না, আপনাকে অন্য কিছু দিয়ে এটাকে মেক আপ করতে হবে। যদি আপনার সাথে এরকমটি হয় সেক্ষেত্রে আপনার ফিটনেস এর জন্য বা আপনি নিজের ফিটনেসের দিকে নজর দিতে পারেন। জিমে যাওয়া আপনার জন্য শুভ হবে, কারণ অন্যদিকে আপনি ফোকাস দিয়ে আপনার যদি এই সময় শরীর স্বাস্থ্য আপনি ভালো করতে পারেন, আচ্ছা এদিক দিয়ে না হয় কর্মে না হয় আমি ঠিক মতো প্রোডাক্টিভ কিছু করতে পারলাম না, কিন্তু এদিক দিয়ে আমার প্রোডাক্টিভ হলো, এজন্য আপনি ফিটনেস ক্লাবে যেতে পারেন, সেখানে যেয়ে আপনি এক্সারসাইজ করে দেখতে পারেন, বিষয়টা আপনার জন্য শুভ হবে। লক্ষণীয়ভাবে অন্যদিকে বুধ গ্রহের প্রভাবে বেশ কিছু মকর রাশির মানুষরা মাসের মাঝামাঝি সময় অতি সংবেদনশীল হয়ে উঠতে পারেন, যা অন্যের কাছে খুব চোখে লাগবে। এটি একটি লক্ষণীয় বিষয় বলছে এই কারণে যে এই যে আপনি যে অতি সংবেদনশীল হয়ে উঠবেন, এমনিতেই তো একটা খুঁতখুঁতে ভাব থাকে মকর রাশিদের, কিন্তু এ সময় অত্যন্ত বেশি হয়ে পড়বে, যার কারণে এটি অন্যদের কাছে কিন্তু চোখে লাগার মতো হবে, যা আপনাকে হঠাৎ স্মৃতির অতল গহ্বরে ডুবিয়ে দেবে এবং বিষয়টি অপ্রীতিকর হতে পারে। এমন হতে পারে আপনি পুরনো দিনে চলে গেছেন, পুরনো ২০ বছর আগে, ১০ বছর আগে, ১৫ বছর আগে বা আরও বেশি, যাদের বয়স ধরেন ৮০-৯০ বছর, সেসব সিনিয়র সিটিজেনরা হয়তো তার খুবই ইয়াং লাইফে হয়তো সে ৪০ বছর ৫০ বছর আপনি পিছিয়ে যাবেন, যে একেবারে অতল গভীরে ডুব দিবেন। এই বিষয়টি অন্যদের কাছে অপ্রীতিকর হতে পারে যে আপনি আবার সে এখন আপনি একজন 70-80 বছর বা 90 বছরের একজন মানুষ, আপনি সে 40 বছর বয়সে বা 35 বছর বয়সে যেভাবে চলাফেরা করতেন তা যদি আপনি আবার করতে যান বা সেইভাবে যদি আপনি স্মৃতিতে ডুবে যান, সেভাবে আপনি সবার সাথে বিহেভ করেন, সেটা অনেকেই হয়তো আপনার সন্তানরা বা নাতিপুতিরা হয়তো মেনে নিবে না। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এটা ইয়াং পার্সনের ক্ষেত্রেও হতে পারে, মিড এজের ক্ষেত্রেও হতে পারে, অথবা সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রেও হতে পারে। অতীতের ভুলের জন্য নিজেকে তিরস্কার এই সময় কিন্তু আপনার করা উচিত হবে না যে আমি অতীতে এটা পারতাম, এখন আমি এটা পারি না। এভাবে নিজেকে তিরস্কার করবেন না, কারণ মাসের মধ্যম সময়ে মকর রাশিরা কোনো কিছু নিয়ে অনুশোচনায় যন্ত্রণা পাবার কিন্তু একটি লক্ষণ দেখা যাচ্ছে। এ সময় গ্রহদের যে আমি পজিশন দেখছি, এতে কিন্তু আপনি যন্ত্রণা পেতে পারেন, তবে সবকিছু ঠিক করার সুযোগ কিন্তু আছে। আপনি যদি মনে করেন যে সুযোগ নেই, এটা কিন্তু একেবারে ভুল। অনেকে আছে চিন্তা করে যে আমার তো বয়স হয়ে গেছে, আমি তো আর সুযোগ নেই, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। সুযোগ কিন্তু অবশ্যই আছে। এই জন্য অনুশোচনা যত কম করা যায় ততই আপনার জন্য ভালো, কারণ অনুশোচনা থেকে যন্ত্রণা হওয়ার মতো লক্ষণ আমি দেখতে পাচ্ছি। এ সময় আপনার প্রতি কারো কোনো অভিযোগ থাকলে তার কাছে আপনি ক্ষমা চেয়ে নিতে পারেন। আপনার সন্তান হতে পারে, আপনার পিতামাতা হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, আপনার ড্রাইভার দারোয়ান হতে পারে, তাদের কোনো হয়তো অভিযোগ আছে, আপনি তাদের সাথে কোনো অন্যায় করেছেন, এই সময় তাদের কাছে আপনি ক্ষমা চেয়ে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অনুশোচনা অনেক কমে যাবে। তো বন্ধুরা, এরপরে আসুন যে ফেব্রুয়ারি মাসের শেষ 9টি দিন, যেহেতু 29 তারিখের মাস এটি, শেষ 9টি দিন কেমন যাবে? আমি দেখছি যে এই শেষের দিকে অপ্রত্যাশিতভাবে মকর রাশিদের আর্থিক অবস্থা লক্ষণীয় উন্নতি হবে। হঠাৎ করে কোথাও থেকে আপনার টাকা পয়সা আসার যোগ তৈরি হবে এ সময়। বেশিরভাগ মকর রাশিদের ক্ষেত্রে আমি দেখছি আপনি হয়তো কল্পনাও করেননি এমন জায়গা থেকে চলে আসার সম্ভাবনা আছে। কারো ক্ষেত্রে কম আসবে, কারো ক্ষেত্রে অফুরন্ত আসবে। লাভজনক প্রকল্পগুলো আপনার হাতে প্রবাহিত হবে। আপনি যদি কোনো প্রজেক্ট হাতে নেন বা কোনো প্রজেক্ট হাতে নেওয়ার কথা থাকে, সেটি কিন্তু এ সময় আপনার হাতে চলে আসবে এবং লাভজনক হিসেবে পরিগণিত হবে এবং ফলস্বরূপ আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। যারা প্রজেক্ট নিয়ে কাজ করেন, ব্যবসায় কাজ করেন, কন্ট্রাক্টরি করেন, এদের জন্য কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে মাসের শেষের এই 9টি দিন। ফেব্রুয়ারির রাশিফল অনুসারে, অর্থাৎ এদের এই ফেব্রুয়ারি যে লাস্টের 9টি দিনে যে গ্রহদের প্রভাব, এটি বিশ্লেষণ করে দেখা যাচ্ছে অভিজ্ঞতার ক্ষেত্রটি মকর রাশির জন্য গুরুত্বপূর্ণ হবে। যারা অভিজ্ঞ পার্সন আছেন, আপনি কাজটি আগে থেকে জানেন, আপনার একটা অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতা দিয়ে আপনি অনেক বড় সফলতা এ সময় অর্জন করতে পারবেন। এজন্য মকর রাশিদের অভিজ্ঞতা এ সময় কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বড় নগদ প্রাপ্তি কিন্তু ঘটবে। যাদের অভিজ্ঞতা আছে, আপনার অভিজ্ঞতা দিয়ে আপনি অনেক বড় নগদ অ্যাডভান্স আপনি পেয়ে যেতে পারেন। এই জন্য মাসের শেষের দিকে আপনার মনোরঞ্জনের জন্য যত খরচ করুন না কেন তা আপনার বাজেটে বড় ধরনের প্রভাব ফেলবে না। মাসের প্রথমে আমি বলেছি যে খরচ করবেন না, কিন্তু মাসের শেষের দিকে এসে আপনি কিন্তু বড় ধরনের একটা অ্যামাউন্ট আপনার মনোরঞ্জন হতে পারে, আপনার শখ হতে পারে, আপনার লাক্সারি লাইফের জন্য আপনি কিছু খরচ করতে চাচ্ছেন, সেটা কিন্তু বড় ধরনের কোনো প্রভাব ফেলবে না। অন্যদিকে মঙ্গলের প্রভাবে মকর রাশির মানুষরা আকস্মিক অসুবিধা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন। পাশাপাশি এ পর্যন্ত অনিয়ন্ত্রিত অচল পারিপার্শ্বিক অবস্থা দ্রুত গতিতে এগোতে শুরু করবে। অন্যদিকে রাহুর প্রভাবে অ্যাক্সিডেন্ট থেকে নিজের ক্ষতি এড়াতে আপনাকে যানবাহন ব্যবহার অথবা চলাচলের সময় সতর্ক থাকতে হবে। পায়ে চোট আঘাত পেতে পারেন, সতর্ক থাকুন। যতটুকু সম্ভব টিম ওয়ার্ক করার চেষ্টা করুন, আপনার সাথে কাউকে রাখুন, একের অধিক মানুষকে, সেক্ষেত্রে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কমে যাবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।